বন্ধুরা, এই দেখুন আমার রান্নাঘরে পুঁটি মাছ নিয়ে চলে এসেছি। সকাল সকাল বাজারে গেছিলাম, দেখুন খালি পুঁটি মাছগুলো কত বড় বড় আর পুরো টাটকা। দেখাই আপনাদের। এই দেখুন কানকোটা, দেখেছেন? আর কত বড় বড় মাছগুলো, এত সুন্দর, এত টাটকা, দেখে আর লোভ সামলাতে পারলাম না, নিয়ে চলে আসলাম। কিন্তু ছোট মাছ তো কেটে দেয় না, আমাকে নিজেই কাটতে হবে। তাহলে দেখুন মাছগুলো, এগুলো কেটে নিয়ে আমি ফিরে আসছি। আজকে একটা নতুন ধরনের রান্না আপনাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, Ashima rannaghor-এ আপনাদের সবার স্বাগত। জয় মাতাদির নাম করে রান্নাটা শুরু করব। আর আপনারা তো দেখেছেন আমি বাজার থেকে পুঁটি মাছ নিয়ে এসেছি, টাটকা পুঁটি মাছ কেটে বেছে রান্নাঘরে নিয়ে চলে এসেছি। তা কিভাবে রান্না করব সেটা তো দেখাবো, কী কী লাগবে সেটাও দেখিয়ে দিই। এই যে পুঁটি মাছ আমি কেটে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এখানে আছে বেগুন, কাঁচা টমেটো। দেখুন কাঁচা টমেটো আমি অনেকটাই কেটে নিয়েছি। এই কাঁচা টমেটো দিয়ে আজকে পুঁটি মাছটা করব। এখানে আছে ধনে পাতা। মশলার মধ্যে নিয়েছি তেল, লবণ, কাঁচা লঙ্কা। আর কটা কাঁচা লঙ্কা লাগবে আমি গাছ থেকে ছিঁড়ে নেব। এক টুকরো আদা, এখানে আছে কালো জিরে, দুটো শুকনো লঙ্কা ফোড়নের জন্য। এখানে গোটা জিরে, হলুদ গুঁড়ো, যেহেতু কাঁচা টমেটো দেবো এই জন্য একটু মিষ্টিও দেবো, তাই চিনি নিয়ে নিয়েছি। একটা কুচনো পেঁয়াজ নিয়ে নিয়েছি। আপনারা দেখতে থাকুন রান্নাটা আমি কিভাবে করি। বন্ধুরা, এই দেখুন আমাদের সেই কাঁচা লঙ্কা গাছটা, এখনও কত লঙ্কা হয়ে আছে দেখুন, সব পেকে গেছে লঙ্কাগুলো। এই পাকা লঙ্কাগুলোই নেব। এই যে লাল লঙ্কাগুলোই নেব। এদিকেও আছে, এই দেখুন কত কাঁচা পাকা লঙ্কা। এই যে একটা, এই যে এখানেও একটা আছে, এটাও ছিঁড়ে নেব। আমার আর লাগবে না, এ কটাতেই হয়ে যাবে। প্রথমে আমি মশলাটা বেটে নেব। কাঁচা লঙ্কা ছিঁড়ে নিয়ে এসেছি, এই দেখুন গাছের কাঁচা লঙ্কা। আমি মশলাটা প্রথমে বেটে নেব। আজকে কাঁচা লঙ্কা দিয়েই আমি মাছটাকে করব। প্রথমে বাটবো কাঁচা লঙ্কা। এই যে ঘর থেকে এই কটা লঙ্কা নিয়ে এসেছিলাম, এগুলো নিয়ে নেব। এবার বেটে নিচ্ছি। লঙ্কা বাটতে বাটতে লঙ্কার সঙ্গে জিরে বেটে নেব। এই যে গোটা জিরে বেটে নিচ্ছি। লঙ্কা জিরেটা বেটে নিয়েছি। এবার এর সঙ্গেই আমি আদাটা বেটে নেব। এক টুকরো আদা নিয়েছি, এটা বেটে নেব।
মশলা আমার বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। উনুন ধরিয়ে দিয়েছি, এদিকে আমার মশলা বাটাও হয়ে গেছে। কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দেবো। মাছটা প্রথমে ভেজে নেব। তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হতে হতে এদিকে মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। হলুদ, লবণ ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। মাছগুলো এত টাটকা, এত সুন্দর, দেখুন, আর কত বড় বড়। মাছে লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি। তেল আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হতে থাক। মাছটা একবার উল্টে দেবো। মাছগুলো তুলে নেব। মাছগুলো বেশি কড়া করে ভাজবো না। এই যে আবার দিয়ে দিচ্ছি কড়াইতে মাছ। এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার যে কটা আছে সব দিয়ে দেবো। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। সব মাছ আমার ভাজা হয়ে গেছে। কড়াইতে তেল আছে, এই কড়ার মধ্যে আমি বেগুনটা ভেজে নেব। একটু হলুদ দিয়ে দেবো, এই বেগুনটা আমি লাল লাল করে ভেজে নেব। বেগুন আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, এই যে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি, মাছের বাটিটাতেই তুলে নেব। কড়াইতে আমি আবার তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দেবো। দেবো কালো জিরে, এই যে কালো জিরে দিয়ে দিচ্ছি। ফোড়নটা একটু করে নেব। ফোড়নটা আমার হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দেবো। এই যে একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু আমি ভেজে নেব। পেঁয়াজ আমি ভেজে নিয়েছি, খুব বেশি লাল লাল করে ভাজিনি, অল্পই ভেজেছি। এবার আমি টমেটোটা দিয়ে দেবো। এই যে কাঁচা টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়ে এবার আমি মশলাটা দেব। এখানে বাটা মশলার মধ্যে আছে জিরে, কাঁচা লঙ্কা আর আদা, এটা দিয়ে দেবো। বাটা মশলাটা দিয়ে দিলাম। দেবো হলুদ, হলুদ দিয়ে দিচ্ছি। দেবো লবণ, লবণ দিয়ে এবার ভালো করে টমেটো আর মশলা কষিয়ে নেব। সময় নিয়ে ভালো করে কষাবো। এই যে খুব সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি, এই কত সুন্দর কষানোটা হয়েছে। এবার আমি জল দিয়ে দেবো। জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে দিলাম। এবার আমি বেগুনটাও দিয়ে দেবো। এই যে ভেজে রেখেছিলাম বেগুনটা, এটাও দিয়ে দিচ্ছি।
দিয়ে দিলাম বেগুনটা। এবার আমি চিনিটা দিয়ে দেবো। এই যে চিনিটা দিয়ে দিচ্ছি। চিনিটা দিলে কি হয়, কাঁচা টমেটো দিয়েছি, একটু টক টক তো, চিনিটা দিলে স্বাদটা বেশি ভালো লাগবে। এবার আমি ঢেকে দেবো। ঢাকাটা তুলে দেখব কত সুন্দর ফুটছে। এবার আমি মাছটা দিয়ে দিচ্ছি। এই যে ভাজা পুঁটি মাছটা দিয়ে দেবো। এবং ছড়িয়ে ছড়িয়ে দেবো, ঝোলের মধ্যে একটু চুবিয়ে দেবো। এবার ঢেকে দেব। উনুনে আমি আর কোনো জাল দেবো না, অল্প আছে, এটাকে বসিয়ে রাখবো। ঢাকাটা তুলে নেব। এই দেখুন উনুনে বসিয়ে রেখেছিলাম, উনুনে আমি আঁচও দিইনি কোনো, কত সুন্দর আস্তে আস্তে ফুটছে। হয়ে গেছে আমার মাছের ঝালটা। এবার আমি ধনে পাতা দেব। এই যে দিয়ে দিলাম। এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা এই দেখুন কাঁচা টমেটো দিয়ে টাটকা পুঁটি মাছের ঝাল, দেখুন কত সুন্দর হয়েছে। কাঁচা টমেটোটা একটু বেশি দিতে হবে, তাহলে কিন্তু এই ঝালটা খেতে ভালো লাগবে। আর গরম ভাত হলে তো কোনো কথাই হবে না, গরম ভাতের সঙ্গে পুঁটি মাছের কাঁচা টমেটো দিয়ে ঝাল একদম দুর্দান্ত খেতে লাগবে।
বন্ধুরা, পুঁটি মাছ কাটতে কিন্তু খুব কষ্ট হয়, ছোট মাছ তো, কিন্তু খেতে খুব স্বাদ। পুঁটি মাছ এইভাবে কাঁচা টমেটো দিয়ে রান্না করলে খুব ভালো লাগে খেতে, আর গরম গরম ভাতে তো খুবই সুস্বাদু লাগে। আর আমার চ্যানেলটাকে ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। নিত্য নতুন রান্না পেতে গেলে আমার সঙ্গে থাকতে হবে, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মাতা দি।